আসসালামু আলাইকুম, গণিত টিউটোরিয়ালে সকলকে স্বাগতম। আজকে তোমাদের দিনাজপুর বোর্ড দু হাজার চব্বিশ সালে আট নংয়ের যে সৃজনশীলটা আসছিল এই সৃজনশীলটা সমাধান দেখে করে দেব। দেখো এখানে দুইটা চিত্র দেওয়া ছিল, এক চিত্র আর এই চিত্র দেওয়া ছিল দুই। এখানে বলছে সেক তেরো বাই বারো হলে হোলের আগের অংশ যা থাকে ওগুলা দেওয়া থাকে, তাহলে সেক থিটা সমান তেরো বাই বারো এই মানটা দেওয়া আছে আর এই মানটা বের করতে বলছে, তাহলে এটা উদ্দীপকের সাথে সংশ্লিষ্ট নয়। দেখো এটার সমাধানটা দেওয়া আছে সেক থিটা সমান কি তেরো বাই বারো, তাহলে অতএব আমরা কস থিটা সমান কি লিখতে পারি বারো বাই তেরো, এটা আমরা লিখতে পারি, কারণ সেক থিটার সেক থিটার মানকে সেক থিটার বিয়োগ মানে সেক থিটার মানকে উল্টিয়ে দিলেই তোমার কস থিটার মানটা পাওয়া যায়। তাহলে কস থিটার সমান কি বারো বাই তেরো, এটা আমরা লিখতে পারি। এখন আমরা একটা সূত্র জানি সাইন স্কোয়ার থিটা সমান কি one minus cos square theta, পরবর্তী ওয়ান মাইনাস চিহ্ন আছে মাইনাস কস থিটার মানটা এখানে বসানো হয়েছে তেরো বাই বারো, এর উপর স্কোয়ার আছে স্কোয়ার, পরে বারো স্কোয়ার একশো চুয়াল্লিশ, তেরো স্কোয়ার একশো উনসত্তর, পরে এখানে লসাগু নিচে একশো উনসত্তর, তারপরে এই এটা দিয়ে ওয়ানকে গুণ করলে হয় এটা মাইনাস চিহ্ন আছে মাইনাস, এটা দিয়ে এটারে ভাগ করলে হয় ওয়ান, ওয়ানের সাথে একশো চুয়াল্লিশ গুণ করলে হয় একশো চুয়াল্লিশ, পরে এটা থেকে এটা বিয়োগ করলে হয় পঁচিশ, আর নিচে আছে একশো উনসত্তর, পরে স্কোয়ারটা এই পাশে পক্ষান্তর করে দিচ্ছে রুট ওভার হয়ে গেছে, তাহলে এই পাশে থাকে সাইন থিটা, রুট ওভার পঁচিশ মানে পাঁচ, রুট ওভার একশো উনসত্তর মানে কত তেরো। অতএব প্রদত্ত রাশি কি sine theta plus cos theta, sine থিটার মান যা বার করলাম ওইটা এখানে লিখে দিছি, আর কস থিটার মানটা এখানে লিখে দিছি। পরে তেরো আর তেরো থেকে তেরো লসাগু, তেরো দিয়ে তেরোকে ভাগ করলে হয় এক, একের সাথে পাঁচ গুণ করলে হয় পাঁচ, প্লাস চিহ্ন হচ্ছে প্লাস, এই তেরো দিয়ে তেরোকে ভাগ করলে হয় এক, একের সাথে বারো গুণ করলে হয় বারো, পাঁচ আর বারো যোগ করলে হয় সতেরো, আর নিচে কত থাকে তেরো। এটা আমাদের কি ক নংয়ের অ্যান্সার। এখন খ নংটা দেখো, বলছে চিত্র এক হতে বিডি এর মান নির্ণয় করো। এই যে চিত্র তোমার এক, এই বি এ আর ডি এর মানটা বের করতে বলছে। তোমার এইরকম চিত্রে আমরা নিচের টুকরো এক্স ধরে নেই, আর সম্পূর্ণ মান দেওয়া আছে বাহাত্তর। তাহলে দেখো এই বিডির মান বের করতে বলছে, বিডিকে আমরা যদি এক্স ধরে নেই, আর এখানে তিরিশ ডিগ্রি কোণটা দেওয়া আছে, তাহলে এটা সমাধানটা দেখো, চিত্র হতে এবি সমান বাহাত্তর মিটার, এর মানটা দেওয়াই আছে, আর কোণ বিডিসি সমান দেওয়া আছে তিরিশ ডিগ্রি, আর আমরা বিডি সমান ধরে নিচ্ছি কি এক্স মিটার, এই বিডি বাহুটারে এক্স মিটার ধরছি, বিডি সমান এক্স মিটার। অতএব আমরা এডি সমান সিডি এটা আমরা বলতেই পারি, কারণ গাছের যতটুকু ভাঙে ওই ভাঙা অংশ আর অতিভুজটা কি সমান হয়, তাহলে এডি সমান কি সিডি সমান কি বাহাত্তর মাইনাস এক্স, মানে সম্পূর্ণ ওই সম্পূর্ণ অংশ থেকে দণ্ডায়মান অংশ বাদ দিলে তোমার এই ভাঙা অংশ পাওয়া যায়, অর্থাৎ এডি অথবা সিডির মান বাহাত্তর মাইনাস এক্স, এটা লিখতে পারি। এখন সমকোণী ত্রিভুজ বিসিডি, বিসিডি এ আমরা যদি কস কস তিরিশ ডিগ্রি সমান আমরা লিখতে পারি এক্স ডিভাইড বাই বাহাত্তর মাইনাস এক্স, এটা লিখতে পারি। তারপরে এই কস তিরিশের মান root three by two, x আছে এক্স, বাহাত্তর মাইনাস এক্স, পরে আর গুণন করে দিছি পরের লাইনটা, আর গুণন করে দিলে এরকম হয়, দেখো টু এক্স সমান বাহাত্তর root three minus root three x, পরে এক্স টু এক্স এই পাশে রাখছি আর মাইনাসের রুট থ্রি এক্স পক্ষান্তর করছি, প্লাসের রুট থ্রি এক্স হয়েছে, আর এই পাশে বাহাত্তর রুট থ্রি থাকে, এক্স কমন নিচে এখান থেকে টু, এখান থেকে রুট থ্রি আর যা আছে তাই। পরে এক্সের সাথে অংশ গুণ অবস্থা আছে পক্ষান্তর করছি, ভাগ হয়ে গেছে, অতএব এক্সের মান ক্যালকুলেটরে এটা তুললে এই মানটা আসে, অতএব নির্ণয় মান বিডি সমান কত তেত্রিশ দশমিক বিয়াল্লিশ মিটার। এই ছিল আমাদের খ নংয়ের সমাধান। দেখো এখন ঘ নংটা বলছে কি, চিত্র দুইয়ের আলোকে ত্রিভুজ পি কিউ এস এর মান নির্ণয় করো, অথবা ও সরি পরিসীমা এর মান নির্ণয় করো, তার মানে ত্রিভুজ পি কিউ এস এর পরিসীমা নির্ণয় করতে বলছে। আচ্ছা এখানে আর হবে না, এইটাই হবে কি পি, এটা হবে পি, এই যে পি কিউ এস, এই ত্রিভুজের পরিসীমা, পরিসীমা মানে পরিসীমা বের করার নিয়ম কি, ত্রিভুজের পরিসীমা বের করার নিয়ম হলে যে ত্রিভুজের তিন বাহুর মানের যোগফল, তিন বাহুর ত্রিভুজের তিনটা বাহু যোগফল, যোগফলে কি পরিসীমা। তাহলে আমরা এটার মান কীভাবে সমাধান করছি দেখে নাও। ধরি পি কিউ সমান এইচ মিটার, কিউ আর সমান এক্স মিটার, এগুলো ধরে নিচ্ছি। তারপরে চিত্রে আর এস সমান কত চুয়ান্ন মিটার, এটা দেওয়া আছে, আর এবং এস এর মান চুয়ান্ন মিটার। কোণ পি আর কিউ সমান ষাট ডিগ্রি, এই মানটাও দেওয়া আছে চিত্রে। P S Q P S Q এই এই মানটাও দেওয়া আছে কত পঁয়তাল্লিশ মিটার। অতএব কিউ এস সমান কি এক্স প্লাস চুয়ান্ন মিটার, এটা আমরা বলতে পারি, কারণ এটা ধরে নিছি Q Q R Q R সমান কি ধরছি এক্স, কিউ এস সমান কি এক্স প্লাস চুয়ান্ন, এক্স প্লাস চুয়ান্ন হয়। কিভাবে হয়, কারণ আমরা এখানে এই যে কিউ এস, আমি তোমার দেখাচ্ছি চিত্র থেকে, যে কিউ এবং এস, এই যে এস আর এর মান তো চুয়ান্ন, আর এই যে এখানে আর কিউ এইটুকু আমরা ধরে নিচ্ছি কি এক্স, এই যে আর কিউ বা কিউ আর, কিউ আর সমান কি ধরে নিচ্ছি এক্স কিউ আর, তার মানে আমরা কিউ এস সমান একবারে এই অংশ আর এই অংশের যোগফল বলতে পারি কিউ এস, তাহলে চুয়ান্ন আর এইটুক ধরে নিচ্ছি এক্স, এগুলোর যোগফল হলো কিউ এস, তাহলে এখানে কিউ এস সমান এক্স প্লাস চুয়ান্ন মিটার, এটা লিখছি। পরবর্তীতে ত্রিভুজ P Q R A tan ষাট ডিগ্রি, টেন ষাট ডিগ্রি ক্ষেত্রে আমরা এইচ ডিভাইড বাই এক্স লিখতে পারি। পরে টেন ষাটের মান root three H by X, অতএব এক্স সমান আসতেছে আমরা এই এক্স সমান এইচ ডিভাইডেড রুট থ্রি হইতেছে। এখানে তোমার এক্সটা এই পাশে আসছে, রুট থ্রিটা ওই পাশে চলে গেছে। এটা আমরা এক নং সমীকরণ দিছি। তারপরে দেখো আবার ত্রিভুজ P Q S A tan পঁয়তাল্লিশ সমান H by X X plus চুয়ান্ন লিখতে পারি। আমি এগুলো ভেঙে ভেঙে বুঝাচ্ছি না, জাস্ট তোমরা ইনশাল্লাহ মূল বইয়ের অঙ্কগুলো করলে এগুলা বুঝতে পারবে। টেন পঁয়তাল্লিশের মান ওয়ান, ওয়ান লেখা হয়েছে, এটা এখানে যাচ্ছিল তাই। পরে আর গুণ করে দিছি, ওয়ানের নিচে মনে মনে ওয়ান আছে, ওয়ানের সাথে এইচ গুণ করলে হয় এইচ, আর ওয়ানের সাথে এই অংশ গুণ করলে এই অংশটাই হয়। পরে এইচ প্লাসের এক্স এই পাশে আনছি, এই পাশে চুয়ান্ন থাকে। তারপরে এইচের মানটা আমরা ওই এক নং সমীকরণে এই এক্স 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 সমান যা পাইছিলাম ওইটা এখানে লিখে দিচ্ছি। এক নং সমীকরণ থেকে এক্সের জায়গায় H by root over three লিখে দিচ্ছি। এটা এক্স সমান H divided by root over three, এক নং হতে, ঠিক আছে, এক নং হতে। তারপর আমরা এই এক্সের জায়গায় এইচ বাই রুট থ্রি লিখে দিচ্ছি, কারণ এই যে সমীকরণ এক দিচ্ছিলাম যে এক্স ওয়ান কি H divide by root over three, ওই মানটা এখানে বসিয়ে দিয়েছি। পরবর্তীতে এই তোমার এইচ কমন নিয়েছে এই লাইনে, এইখানে থাকে ওয়ান, আর এখানে উপর থেকে এইচ কমন নিয়ে ফেলছে, উপরে থাকে ওয়ান আর নিচে কি থাকে রুট ওভার থ্রি, আর এ পাশে যাচ্ছে তাই। তারপরে এখানে রুট থ্রিটা লসাগু নিয়েছি, তাহলে উপরে অংশটা হয় মানে এই এই রুট থ্রির সাথে ওয়ান গুণ করলে হয় root three, minus minus root three দিয়ে মানে নিচেরটা দিয়ে নিচেরটা ভাগ করতে হয়, ভাগ করলে উপরেরটা গুণ করতে, এটা দিয়ে এটা ভাগ করলে হয় ওয়ান, ওয়ানের সাথে ওয়ান গুণ করলে হয় ওয়ান, এ পাশে যা আচ্ছা চুয়ান্ন। পরবর্তীতে এইচের সাথে অংশ গুণ অবস্থায় ওই পাশে পক্ষান্তর করে দিয়েছি, তাহলে এই এই ভাগ হয়ে গিয়েছে। দেখো মানে কীভাবে হয়েছে, যে এইচ রাখছি, ঠিক আছে, তারপরে এই যে রুট থ্রি কী অবস্থা আছে এই পাশে ভাগ ওই পাশে গেলে চুয়ান্নের সাথে কিন্তু গুণ হয়, তাহলে রুট চুয়ান্ন রুট থ্রি, আর এই এইচের সাথে এই অংশটা গুণ অবস্থা আছে ওই পাশে গেলে অংশটা ভাগ হয়ে যায়, ঠিক আছে। আবার এটা দিয়ে এটা দিয়ে ভাগ করলে এত হয়, এই মানটা হয়, এটা হলো এইচের মান। তারপরে এইচের মান এক নংয়ে বসিয়েছি, এইচের মান এক নংয়ে বসিয়েছি, উপরে এইচ এক নংয়ে ছিল কি এক্স সমান কি এইচ বাই রুট থ্রি, তাহলে এইচের জায়গায় মানটা বসিয়ে দিয়েছি এইচের মান, আর নিচে রুট থ্রি ছিল রুট থ্রি, এবার এটা দিয়ে এটা ভাগ করলে এই, এই মানটা আসে তিয়াত্তর দশমিক কত সেভেন সেভেন মিটার। অর্থাৎ কিউ এইচ সমান এক্স প্লাস চুয়ান্ন ছিল না, এক্স এক্সের জায়গায় খালি এক্সের মানটা বসাইছি তিয়াত্তর দশমিক সাতাত্তর, আর ছিল চুয়ান্ন, এটার সাথে এটা যোগ করলে একশো সাতাশ দশমিক সাতাত্তর মিটার হয়। আবার ত্রিভুজ পি কিউ এস এ আমরা কি পাই, সাইন পঁয়তাল্লিশ সমান এই অংশ বা এই অংশ, তারপরে সাইন পঁয়তাল্লিশের মান ওয়ান বাই রুট টু, আর এ পাশে যা আছে তাই মানে পিএস। পরবর্তীতে আর গুণ করতে পিএস সাথে ওয়ান গুণ করলে হয় পিএস, রুট থ্রির সাথে এটা গুণ করলে এই অংশটা হয় এত মিটার। আবার ত্রিভুজ পি, অতএব ত্রিভুজ পি কিউ এস এর পরিসীমা মানে তিন বাহুর যোগফল পি কিউ পি কিউ যোগ কিউ এস কিউ এস যোগ কি পি এস পি এস, এগুলো যোগ করে দিছি যে এইটার পি কিউ এর মান এত, কিউ এস এর মান এত এবং পি এস এর মান এত, আর এখানে মিটার লিখে দিয়ে এত মিটার, এগুলো যোগ করলে হয় এত মিটার প্রায়। এই ছিল গণং গণংটা। ধন্যবাদ সকলকে। এর পরবর্তীতে বোর্ড প্রশ্ন সমাধান পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং কোন কোন বোর্ড প্রশ্ন সমাধান প্রয়োজন অবশ্যই কমেন্ট করে জানাও। ধন্যবাদ।